3d ও 4s এর মধ্যে কার শক্তি বেশি? তাহলে হচ্ছে আমাদের প্রথম হচ্ছে এখানে দুইটা জিনিস জানতে হবে। একটা হচ্ছে যে অরবিটালের এন প্লাস এন এর মান বেশি সেই অরবিটালের অধিক শক্তিশালী। তাহলে আমাদের হচ্ছে এখানে এই 3d আছে, তাহলে আমাদের হচ্ছে সূত্র হচ্ছে এন প্লাস এল। তাহলে আমরা হচ্ছে লিখে নিব এন প্লাস এল, যেখানে এই এন হচ্ছে প্রধান শক্তি স্তর, যেখানে এন হচ্ছে প্রধান শক্তি স্তর, এন হচ্ছে প্রধান শক্তি স্তর এবং এই এল হচ্ছে উপশক্তি স্তর, এল হচ্ছে উপশক্তি স্তর। যেখানে এন হচ্ছে প্রধান শক্তি স্তর এবং এল হচ্ছে উপশক্তি স্তর। তাহলে হচ্ছে আমাদের এখানে এই যে এই এন, তাহলে এন এর এখানে এই 3 হচ্ছে এন মানে প্রধান শক্তি স্তর, তাহলে এন এর জায়গায় আমরা 3 লিখবো, প্লাস এল, এখানে ডি আছে, আমাদের উপশক্তি স্তরের জন্য কিছু মান মুখস্থ রাখতে হবে। যেমন এস এর জন্য এস এর উপশক্তি স্তর এস এর মান 0, পি এর মান হচ্ছে 1, ডি এর মান হচ্ছে 2, এফ এর মান হচ্ছে 3। তাহলে যেহেতু এখানে ডি আছে তাহলে ডি এর মান হচ্ছে আমাদের 2, তাহলে আমরা হচ্ছে লিখবো 2, তাহলে 3 যোগ 2 মানে হচ্ছে 5। এখন আমরা এখানে আছে 4s, তাহলে এখানে প্রধান শক্তি স্তর এন প্লাস এল, এখানে প্রধান শক্তি স্তর এন এর মান হচ্ছে 4 প্লাস এখানে এস, তাহলে উপশক্তি স্তর এস এর মান হচ্ছে 0, তাহলে 4 যোগ 0 মানে হচ্ছে 4। তাহলে হচ্ছে 3d আর 4s এর মধ্যে 3d এর শক্তি বেশি, কারণ হচ্ছে 3d এর মান 5 এবং 4s এর মান হচ্ছে 4। দ্বিতীয়ত আরেকটা আছে আমাদের এখানে যে যেই অরবিটালের এন প্লাস এল এর মান সমান হলে যার এন এর মান বেশি সেই অরবিটাল অধিক শক্তিশালী। এখানে আমরা 2p আছে, তাহলে এখানে আমরা এন প্লাস এল এর মান নির্ণয় করব। তাহলে এখানে হচ্ছে আমাদের এন এর মান হচ্ছে 2, তাহলে লিখবো হচ্ছে 2 প্লাস এল এর মান হচ্ছে পি, পি এর মান হচ্ছে আমাদের 1, তাহলে লিখবো হচ্ছে 1, 2 প্লাস 1 মানে হচ্ছে 3। আমাদের এখানে আছে 3s, তাহলে হচ্ছে আমাদের সূত্র এন প্লাস এল, তাহলে আমাদের এন এর মান হচ্ছে 3 প্লাস আর এল এস এর মান হচ্ছে 0 সমান সমান হচ্ছে 3। তাহলে আমাদের এই 2p এর ও এন এর এন প্লাস এল এর মান 3, এই 3s এর ও এন প্লাস এল এর মান 3। তাহলে এখন আমাদের কোনটা বেশি হবে? তাহলে যদি এন প্লাস এল এর মান সমান হয় তাহলে যার এন এর মান বেশি, যার এন এর মান বেশি সে অরবিটাল অধিক শক্তিশালী। যেহেতু 2p আর 3s এর মধ্যে এই 3s এর এন এর মান বেশি, সেহেতু হচ্ছে এই 3s অধিক শক্তিশালী, 2p থেকে 3s অধিক শক্তিশালী এবং ইলেকট্রন 2p তে আগে যাবে, 3s এ পরে যাবে। আর এখানে 3d আর 4s এর মধ্যে 3d হচ্ছে অধিক শক্তিশালী, কারণ তার এন প্লাস এল এর মান বেশি, 4s এর এন প্লাস এল এর মান কম, তাই 4s এ ইলেকট্রন আগে প্রবেশ করবে, 3d তে পরে ইলেকট্রন প্রবেশ করবে। কারণ হচ্ছে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি স্তর পূরণ করে, তারপর হচ্ছে উচ্চ শক্তি স্তরে গমন করে। আশা করছি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো।